ভেড়া পালন করে সাফল্যের মুখ দেখেছেন নড়াইল পৌরসভার রঘুনাথপুরের ফারুক হোসেন। প্রথমে মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা নিয়ে ত্রিশটি ভেড়া দিয়ে শুরু করলেও এখন তার খামারে রয়েছে প্রায় বিশ লাখ টাকা মূল্যের ছিয়াত্তরটি ভেড়া। গর্ভবতী হওয়ার পাঁচ মাস পর ভেড়া বাচ্চা দেয়, তিন মাস পর সেই বাচ্চা বিক্রি করার উপযুক্ত হয়। ছাগলের তুলনায় একটি ভেড়ার দাম দ্বিগুণেরও বেশি।
ছাগলের গোশত যে পরিমাণ হয় এদের গোশত তার থেকে একটু বেশি হয়। তা সেক্ষেত্রে একটা অনেকটা আছে যে আপনার হাফ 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 হয়ে যায়। একটা ছাগল যদি আপনি দশ হাজার টাকা বিক্রি করেন, তাহলে একটা ভেড়া আপনি বিশ হাজার, ষোলো হাজার, আঠারো হাজার বিক্রি করতে পারেন, এইরকমটাই বিষয়।
বাড়ির পাশে বিস্তীর্ণ এলাকা জুড়ে করেছেন ঘাসের আবাদ, যাতে ভেড়ার পর্যাপ্ত পরিমাণে খাবার পাওয়া যায়।
নিজের জমিতে নিজের চাষ করা, এই নেপিয়ার, রেড নেপিয়ার, সিও ফোর একটা ঘাসের নাম আছে, এইগুলো দিয়ে জার্মান আছে, এই তিন প্রকার ঘাস দিয়ে আমি আছে ভেড়াগুলো আছে শুকনা খাবার, একটা শুকনা খাবার দিই।
দু হাজার চোদ্দ সালে একটি ছাগলের খামার দিয়ে শুরু করেন তিনি। তবে খাদ্যের দাম বৃদ্ধি এবং ছাগল পালনে খরচ বেশি হওয়ায় দু হাজার আঠারো সালের দিকে শুরু করেন ভেড়া পালন।
একশো চারটে ছাগল দিয়ে শুরু করছি। তা সে অবস্থায় তা পুষেছিও তিন বছর পোষা পরে তারপরে দেখলাম যে একের পর এক ঝামেলা চলে আসছে। তখন অবশ্য আমার ওই রকম পারদর্শী ছিলাম না, কোনো কিছু ট্রিটমেন্ট দেবো। তা যাক, এখন আস্তে আস্তে তখন ঘাসও ছিল না, আস্তে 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 অনেক সমস্যাও দেখা দিল। সেইভাবে ছাগল আস্তে আস্তে দিয়ে তারপরে পাশাপাশি ওর ওর পাশাপাশি আজ কিছু ভেড়াও সংগ্রহ করেছি ওদের ওই তখন করে দেখলাম যে ছাগলের চেয়ে ভেড়ার এটা আছে লালন পালন করতে আমার দিক থেকে খুব সুবিধা আছে।
ভেড়া অত্যন্ত শান্তশিষ্ট প্রাণী হওয়ায় এদের পালনে কষ্ট হয় কম। ছাগলের তুলনায় এদের রোগবালাইও কম বলে জানান ফারুক হোসেন।
লালন পালন করা সহজ, এটা আপনার বিরক্ত কম করবে। তারপরে যাই কিছু খাবার দেবেন খেয়ে দিয়ে রেডি পেট ভরে থাকবে, মানে টাকাটাকি কম করে। এরা কিন্তু শান্ত সুস্থ, এরা যেভাবে মনে হয় পেটটা ভরে থাকে, এরা ডাকাডাকি করে না। মনে হয় না যে আমার এই জায়গায় এতগুলো প্রাণী আছে, তার তো ডাকেই না। খাবার থাকে সবসময় ওদের কাছে সামনে, এই জন্য ডাকে না। তো ছাগল তো আপনার ডাকে, যে কোনো একে ডাকে। তারপরও ছাগল খারাপ বলছি না, যেহেতু আমি আবার আনবো, দেখি যে কি অবস্থা।
ভবিষ্যতে ভেড়ার পাশাপাশি আবারও ছাগল পালনের পরিকল্পনা আছে এই কৃষকের।
ছাগল আল্লাহ যদি চান হয়তো তাতেও আমি পাশাপাশি আবার উঠাতে পারি, যদি একবার না পারলে দেখা শতবার একটা কথা আছে। তাই আবার আমি বিশ ত্রিশটা ছাগল সংগ্রহ করবো, আবার এরপর আনবো, আইনে আবার বসবো।
ভেড়া পালন করার ক্ষেত্রে জেলা প্রাণী সম্পদ দপ্তরের কাছ থেকে পরামর্শ পান বলে জানান এই সফল ভেড়া খামারি। নতুন খামারি ও উদ্যোক্তাদের জন্য ছোট করে পরীক্ষামূলকভাবে খামার করার পরামর্শ দেন নড়াইল উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ রোকনুজ্জামান।
যে কোনো খামার, সে গাড়ল হোক, ভেড়া হোক, ছাগল হোক বা গরু হোক, যে কোনো খামার শুরু করার আগে ওই খামারের ব্যাপারে একটা ভালো ধারণা নিতে হবে, একবারে অনেক বেশি দিয়ে যেন শুরু না করে। যুবক ভাইরা যারা খামারি হতে চায় বা এই লাইনে আসতে চায়, উদ্যোক্তা হতে চায় খামার করে, তাদেরকে আমি বলবো প্রথমে দুই তিনটা দিয়ে অন্তত শুরু করবে সে, এরপর একটা অভিজ্ঞতা হয়ে গেলে দেন সে আস্তে আস্তে বাড়াবে। এটি আমার পরামর্শ থাকবে খামারিদের জন্য।